লাইফ পার্টনার হিসাবে এমন কাউকে খোঁজো যে কিনা তোমার পারফেক্ট না হয়ে পার্মানেন্ট হয়, যে তোমার প্রতি ইন্টারেস্ট ও কিউরিয়াস হয়, যে তোমার জীবনের প্রতিটি ছোট্ট ছোট জিনিস মনে রাখবে, তোমাকে তোমার মতো করে বোঝার চেষ্টা করবে, সে তোমার পছন্দ অপছন্দগুলোকে সম্মান করবে, তোমার প্রতি ভালোবাসার সাথে সাথে সম্মান, শ্রদ্ধা ও বিশ্বাস সমানভাবে থাকবে। সে তোমার মন খারাপের কারণগুলো ইগনোর না করে তার পিছনের কারণগুলো জানতে চাইবে। সে তোমায় খেয়াল রাখবে, তোমার প্রতি যত্নশীল হবে। ভালো লাগা আর ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য, তাই এমন কাউকে খোঁজো যে কিনা শুধু তোমার রূপ বা শরীরের প্রতি আকৃষ্ট না হয়ে তোমার মনটাকে বোঝার চেষ্টা করে।
थोड़ा बचा ले।